সুন্দর একটি সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার নতুন আরেকটি ভিডিও শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো সকালে উঠে তারপরে জানলাগুলো খোলা হয়নি, জানলাগুলো বন্ধ করে রেখেছিলাম কারণ পরিষ্কার টরিষ্কার করছিল বলে। তো এক্ষুনি খুলে দিয়ে এসে এখানে ব্রেকফাস্ট তৈরি করছি। সকালের তো জলখাবার সবারই হয়ে গেছে অনেকক্ষণে, আর এর কাজ দেখছিলাম এখানে বসে বসে, আর দুজনে মিলে গল্প করছিলাম। এদিকে মাছ নামিয়ে রেখেছি ফ্রিজ থেকে, গুটুন দেখো দেখছে, মাছ নামিয়ে রেখেছি, ডিমগুলো বাজার থেকে এনে এখানে রেখেছে, ধুয়ে রাখতে হবে ফ্রিজে। আর এখানে ডিম সেদ্ধ করা আছে, তো কারোরই খাওয়া হয়নি ডিম। গুটুন দেখা শেষ হচ্ছে। তো ভালো লাগছে না, যেটা সত্যি কথা, মানে তারপরেও কাজ তো কাজ করতেই হবে, সংসারের কাজ রেখে বসে থাকলেও হবে না। আর এই যে তোমাদের সাথে কথা বলছি ভিডিওতে, এই কাজ রেখেও বসে থাকলে চলবে না। যেটা সত্যি কথা, কোমর থেকে পা পুরো একদম মানে ছিঁড়ে ফেলছে ব্যথায়, এরকম হচ্ছে। তো এগুলো সবই বুঝতে পারছি, সাইড ইফেক্টস বা কার্যকারিতা যাই হোক, একটা কিছু হচ্ছে আমার সাথে। তা আমার ভালো না লাগলেও আমি মানে মনের জোরে হোক শরীরের জোরে হোক তোমাদের সাথে ভিডিও করার চেষ্টা করছি। এবার সারাদিনে যতটা পারবো শেয়ার তো করবোই। তার মধ্যে কালকের ভিডিওটা এডিট করা হয়নি, আজকে খুব সকালে দুজনে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে সকালে উঠলে দেখবে সকালের কাজবাজ অনেকক্ষণে শেষ হয়ে যায়, তারপরে দুপুরের কাজবাজ শুরু। তো আমাদের ক্ষেত্রেও আজকে তাই হয়েছে। এত সুন্দর বিছানার চাদরটা কালকে বলেছিলাম না যে এটা এক দেখাতেই সবাই নেবে, আমি স্ক্রিনে দেখাতে দেখাতে এটা সেল হয়ে গেছে, তাই না স্বামী?
হুম, তা তিনজন গেছে
হ্যাঁ, এই কালারটা তিনজন মানে তিনজন নিয়েছে, তিন রকম কালার ছিল, আর একটা মনে এনে দিতে হবে। তিনজন তিনটা নিয়েছে, কিন্তু এখানে দুটো আছে, একটা এনে দিতে হবে আর কি।
তিন দুইজন।
ওর বাবা হাঁপিয়ে যাচ্ছে দেখলে কথা বলতে বলতে। তো চলো আমি এখন হচ্ছে পমফ্রেট মাছের জন্য আলু কাটবো। ওকে জিজ্ঞেস করেছিলাম সর্ষে দিয়ে খাবে, সর্ষে পোস্ত দিয়ে খাবে পমফ্রেট?
না না,
সর্ষে পোস্ত দিয়ে খাবে না, কারণ খুব গরম না, ওই জন্যই পেট ছেড়ে দেবে পুরো।
গরম।
তো ওই জন্য আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে পমফ্রেটটা রান্না করি। আর আমার না ইদানিং পমফ্রেট মাছের গন্ধটা ভাল লাগছে না, প্রথম প্রথম খুব ভাল লাগতো খেতে, কিন্তু এখন পমফ্রেট মাছের গন্ধটা আমি নিতে পারছি না, কেমন যেন একটা লাগছে।
তো যাই হোক চলো আলুটা কেটে নিই। মা গেছে ছাদে কাপড় মেলতে, স্নান করে পুজো দিয়েছে তো, সকালে খাওয়া দাওয়া করে তারপরে আমি যেখানে খাবার ঢেকে রেখেছিলাম গামলাটার নিচে, তো খেয়ে দিয়ে এখন ছাদে গেছে কাপড় মেলতে। মারাত্মক একটা ভুল কিন্তু আজকে তোমাদেরকে প্রথমেই বলে ফেললাম, তো সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই টের পাবে। মানে তাও একবার না দু দুবার ভুল করলাম, কিভাবে যে করলাম আমি সত্যিই জানি না। তো এখান থেকে বের করে নিচ্ছি পটল, আর দেখো কত বড় বড় লেবু এনেছে। পটল হচ্ছে ভাজবো আজকে, একটু নতুনভাবে ভাজার চেষ্টা করছি, মানে ভাজার চেষ্টা করব আর কি। তো সেইভাবে কাটবো, আর তার সাথে আলু কাটবো, আলু দিয়ে হবে মাছের ঝোল। তো আলু দিয়ে মাছের ঝোলটা মানে আমি যেভাবে রান্না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ও ওইদিকে দেখো প্রোডাক্ট মানে সব প্যাকিং করছে, আর আমি এদিকে বসে বসে সবজি কাটছিলাম। মা গেছে মনে হয় ছাদে, আর ঘুটুনের অবস্থা দেখো ওই যে, আমি তো আগে খেয়াল করিনি, এখন এই যে এডিট করতে বসে দেখছি যে ওর কাণ্ডটা দেখো, ও সারা বাড়িতে শুধু ইঁদুর খোঁজে। আর সত্যি মানে ও খোঁজে খোঁজে ইঁদুর কিন্তু বেরও করে। আর এই ইঁদুরগুলো যদি ও না বের করতো তাহলে তো মানে আরও বেশি ইঁদুরের আড্ডাখানা হয়ে যেত। ঠাকুরের একটা নকুলদানার প্যাকেট খেয়ে ফেলেছে ইঁদুর, তো তারপরে আবার ঠাকুরের যে আসনের ইয়ে আছে ওদিকে একটু খেয়েছে, মানে ওদের যা অত্যাচার, ছোটো ছোটো ইঁদুর। তো আসে কোথার থেকে জানো, আমাদের ওই দরজার নিচে যে একটু ফাঁকা থাকে, তোমাদেরকে এর আগেও বলেছিলাম, ওই পাশ দিয়ে ইঁদুরটা কিন্তু চলে আসে। আর সব কিন্তু ছোটো ছোটো ইঁদুর, যেগুলো আর কি কাপড় টাপড় কাটে বা জিনিসপত্র কেটে কুটে শেষ করে ওই ওই সাইজের ইঁদুরটাই ঢোকে। তো দেখো যে পটলগুলো মাঝখানে এরকম কেটে নিয়ে তারপরে যে অসংখ্য পরিমাণে এরকম মানে ই করে নিচ্ছি, চিড়ে নিচ্ছি গাটা, আর একটু অন্যরকম করে করছি, রাউন্ড হচ্ছে দেখো, রাউন্ড রাউন্ড হচ্ছে। তো আস্ত পটল এভাবে কিন্তু ভাজে অনেকেই, কিন্তু আমি আর কি অর্ধেকটা করেই ভাজছি, তাতে করে কী হবে ভেতরে তেল মশলাটা ঢুকবে আর ভাজাটা ভালো হবে, খেতে ভালো লাগবে। আর সাথে তো আলু তো কাটলাম মাছের ঝোলের জন্য, আর এদিকে পেঁয়াজ রসুনও কাটছি, যদিও এটা মনের ভুলেই করেছি। তো তারপরে আমি মানে দেখি যে না পেঁয়াজ রসুন তো আজকে লাগবে না, কারণ তোমাদেরকে প্রথম থেকে পমফ্রেট মাছ বলছিলাম না, তো পমফ্রেট মাছ বলে বলেই কিন্তু এই কাণ্ডটা করেছিলাম। আর আমি যেটা সত্যি কথা আমার মাথায় একদমই নেই, মানে আমি জানি না কি করে এতটা ভুলোমন হতে পারে। তো যাকগে, কেটে রাখলে আমারই সুবিধা, কারণ আজকে না লাগুক কালকে তো লাগতে পারে, বা কালকে না লাগলে পরশু দিন তো লাগতে পারে। ফ্রিজে রেখে দিলে বেশ আমার কাজে লাগবে। আর সবজি কাটা হয়ে গেছে, এবার ওই যে বটি টটি সব কিছুই করে রাখবো। বটিটাই করতে নিয়ে আবার হাতের মধ্যে পেয়েছি ব্যথা, তো এই আর কি হয়, তাড়াহুড়ো করে কাজ করতে নিয়ে আমার মানে ব্যথা লাগবেই। লোহার বটি তো হাতে লেগেছে ভীষণ। আর হচ্ছে এই খোসাগুলো প্রথমে তো জমাচ্ছিলাম গাছের গোড়ায় দেবো জন্য, তো এখন আর জমাচ্ছি না। যখনই ফেলতে যাই তখনই মায়া লাগে, ইস কেন যে ফেলে দিচ্ছি, কেন যে গাছের গোড়ার জন্য জমালাম না।
দেখো কেমন মনের ভুলে আমি তোমাদেরকে পমফ্রেট বলে গেছি সেই তখন থেকে। এগুলো কিন্তু বাটা মাছ, ঠিক আছে? তো আমি তোমাদেরকে পমফ্রেট বলেই কিন্তু বলেছি একটু আগেই যে পমফ্রেট মাছ রান্না করব, গন্ধ ভাল লাগে না, কত কিছু বলে ফেললাম। আর এদিকে এগুলো হচ্ছে বাটা মাছ, মানে মাথাটা গেছে আমার।
তো এগুলোকে তেল, কাঁচা সর্ষের তেল আর কি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে দিয়ে আমি সরে যাব। যে ফাটে আর কি মাছের তেল, তো উপায় নেই আর সামনে থাকলে। এখনও সেই দাগ আমার গালের মধ্যে বসে আছে মাছের তেলের। এটা হচ্ছে ঘুটুর জন্য।
না, আজকের মাছগুলো এত একটা ফোটেনি। যাই হোক, যেদিন করে সাবধান থাকি সেদিন অত ফোটে না, যেদিন অসাবধানতা ই করি সেদিনই আর কি এরকমটা হয়। আর মাছের তেল ফুটে অনেক দূর পর্যন্ত যায়, আমার গালের মতো তো পড়েছিল, এটা এখনও স্পট রয়ে গেছে। আমার কিন্তু ব্রণ টুনো হয় না, আর না হওয়াতে আমার গালেও তো কোনো স্পটও নেই। এবার এই যে মাছের তেল পড়ে যে স্পট হয়েছে, এটা তো আর যাচ্ছে না। তো যাই হোক, এদিকে পটলগুলো ধুয়ে আলাদা করে রাখলাম ভাজবো বলে, আর এদিকে আলুটাকেও ধুয়ে নিচ্ছি। আরেকটা কথা বলে দিই, মনে আছে যখন আমরা কিন্তু ব্রাউন ব্রেডটাই খাই, তো অনেকেই বলো যে ব্রাউন ব্রেড খাও না কেন, শুধু হোয়াইট ব্রেড খাওয়া ভালো না, ব্রাউন ব্রেডটা ভালো। তো ভালো করে খেয়াল করে দেখবে ব্রাউন ব্রেডেই কিন্তু খাই, বাদামি রঙের দেখতে তো, হ্যাঁ ওটাই আমরা খাই। প্রথমেই যখন শুনেছিলাম তারপরে থেকে ব্রাউন ব্রেডই খাই।
তো এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে যে পটলগুলো ভাজছি, তারপরে তরকারিটা বানাবো।
দেখো এত গরমের মধ্যেও ফ্যান অফ করে রেখেছি, কারণ এদিকে জানলা দিয়ে হাওয়া আসছে। প্রাকৃতিক হাওয়ার হাওয়াটা যতটা শরীরটা ঠান্ডা করে, ফ্যানের হাওয়াটা ততই মানে বেশি তুফান তুফান মনে হয়। আর সবসময় তো আর ফ্যান ছাড়া থাকা যাবে না। এখন দেখো ফ্যান ছাড়াই আছি, ঘামছিও না কিচ্ছুই না, কারণ এই যে এই পাশ দিয়ে হাওয়া আসছে। দক্ষিণের জানালা, এটা আমাদের দক্ষিণের জানালা। আজকে কিন্তু পটল ভাজা দারুণ হবে, বুঝতেই পারছি, কারণ সুন্দর মানে ভাজা হচ্ছে, তেল মশলা ঢুকছে তো ভাল লাগবে, আর নয়তো শুধু কাঁচা কাঁচা লাগে আমার কাছে পটল ভাজা।
দেখো এদিকে বসিয়েছি কালকে থেকে যাওয়া মুসুরির ডাল, আর এখানে আমি ফোড়নে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা বাটা। আদা তো একসঙ্গে পেস্ট করে রেখেছি কালকেই, আগেরটা শেষ হয়ে গেছিলো।
তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে লবণ দেবো, আর অন্যান্য মশলা এখনই দেবো না। আলুগুলো প্রথমে ভাজা করে নেবো আর কি তেলে, আর ওই মশলাটাতে ভালো করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে হলুদ, জিরে, ধনে গুঁড়ো এগুলো আর কি দেবো।
এইমাত্র আসলো ডিসপ্যাচ করে প্রোডাক্ট, আর লস্যি নিয়ে এসছে, মাকে দিল একটা, আর আমরা দুজন দুটো।
আজকে ডাব খাইনি আমি, লস্যি ওই দিন আমার জন্য এনেছিল, আমি খাইনি ওই দিন, আমার জন্য এনেছিল, আমি কিন্তু খাইনি।
ভালো লাগে লস্যি।
তো আজকে খেয়ে দেখি কেমন লাগে। আজকে আর ডাব আনিনি, ওইদিকে তরকারি বসিয়ে রেখে এসেছি।
ডাব পাইনি আজকে।
ডাব পাওনি? যে রোদ আজকে, আবার ডাব নেই। শোনো আমি চুল কাটি
না।
না, উত্তর না। তো মাছটা দেবো একটু পরে, ফুটতে দিয়ে এসছি ঝোল। গুটুনটা বসে দেখছে কি খাচ্ছে এরা। আর নিয়ে এসেছিল পেয়ারা, এই দেখো আমাকে খেতে বলছে, আমি খাবো না।
খাবো না?
না ভালো জিনিস না, আমার সহ্য হয় না।
হ্যাঁ, ভালো জিনিস খাবো না। আমি খায়া এটা রসটা খাবো না।
আমার একসময় সহ্য হতো, এখন হয় না। গুটুন খাবে না? গুটুন খাবে না গুটুন? এই তুই খেলনা নিয়ে খেলনা যা, এই যে তোর খেলনা নে। এই চুল, ওরে লোম চুলে ভর্তি। কিরে কিরে মুখে নিয়ে পালাইলো কিরে। রান্না বসিয়ে রেখে টুকটাক যেমন কাজ করি, তেমনি ছোটোখাটো খাওয়া দাওয়া, একটু মজা টজা করা, এগুলো করি। আর নয়তো একঘেয়েমি লাগে, শুধু ওই রান্নার মধ্যে তো আর বসে থাকে বা দাঁড়িয়ে থেকে করতে হয় না। গ্যাসের রান্না কত সুবিধা বলো। আর আগে যেমন চুলায় রান্না করতে হতো, সেই চুলার পাড়ে বসে থেকেই রান্না করতে হতো, খড়ি সরে গেলেই তো আগুন নিভে গেল। আর মানে ওটা তো আর কমানো বাড়ানোর কোনো সিস্টেম নেই। মানে দিন দিন যত আপডেট হচ্ছে তেমনি রিস্কও অনেক বেড়ে যাচ্ছে। আগে যেমন লাকড়ির চুলায় যখন রান্না হতো অত রিস্ক ছিল না, এখন যেমন গ্যাসের সিলিন্ডারে রান্না তো অনেকটা রিস্কও থাকে। তো যাই হোক, সব কিছুরই পজিটিভ দিক যেমন আছে, নেগেটিভ দিকও রয়েছে, কিছুটা বেশি কিছুটা কম। রান্না শেষ করার পর খালি মনে হয় কতক্ষণে স্নান করতে যাব, মানে আর যেন সহ্য হয় না, গরমে ঘেমে কি একটা অবস্থা হয়। তার মধ্যে স্নান করে এসেই তো আমার ওষুধ লাগানোর মানে ব্যাপার থাকে, ওই জন্য আর কি তাড়াতাড়ি স্নানটা করতে চাই। তো রান্না শেষ হয়ে গেছে মানেই খালি মনে হচ্ছে যে স্নান করতে যাই, কিন্তু এদিকে আবার ওভেনটা পরিষ্কার না করলেও ভালো লাগছে না। তো ওই জন্য ওভেনটাকে প্রথমে ভিমবার দিয়ে ঘষে মেজে নিলাম, এবং শুধু ইয়া না, ওভেন না, ওয়াল টোয়াল সব কিছু, কারণ আমরা বাঙালি, আমরা তেলে ঝুলে রান্না করতে ভালোবাসি। ওই জন্য তেলে ঝুলে রান্না করতে গিয়ে ওয়ালের মধ্যে ছিটা পড়ে, আর সেটাই কিন্তু দিন দিন যেতে যেতে তেল চিটকে হয়ে যায়। তো সেটা যদি পরিষ্কার না করি দেখতে একদম বিচ্ছিরি লাগে। তো রান্নাঘরের কাজ তো শেষ, এবার হচ্ছে তিনটা ঘর ঝাড়ু দিয়ে তারপরে আমি যাব স্নান করতে। আর এদিকে ঝাড়ু দিচ্ছি, মিকি একশো বার যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, মানে যেখানে ক্যামেরা যেখানে আমি সেখানে ও থাকবেই। হয় না যে বাচ্চারা মা মার পিছনে পিছনে বেশি ঘোরে, ও তাই, মানে কি বলবো দেখো, আবার গেল আবার আসবে। আর ওরই লোমে ভর্তি, এই ফ্রিজের তলার থেকে বার করি, এই টি টেবিলের তলার থেকে বার করি, খাটের তলার থেকে, আলমারির তলার থেকে, সব হচ্ছে ওরই লোম। আর লোমগুলোও হয়েছে যা, পুরো মানে মাঝখানে থাকবে না, হাওয়াতে উড়ে গিয়ে সব আসবাবপত্রের নিচে গিয়ে ঢুকে থাকে। আর ঝাড়ুটা ভিতরে ঢুকিয়ে ঝাড়ু না দিলেই আর ওই লোম আর বের করা যাবে না। তো যাই হোক দেখো ঘর দর তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার পাশে যে দেখতে পাচ্ছ বিছানার চাদর রয়েছে এখানে, তো এগুলো ও আজকে প্যাকিং করবে। আজকে আর কি যারা নিয়েছে সেগুলো আর কি এরম করে রেখেছে। তো এই যে দেখো পটল যে ভেজেছিলাম, কেমন লেগেছে তোমার?
একটা দাও, একটা দাও। ভালো।
অন্যরকম কিছু লাগলো?
হুম, হবে, আর দিও না, মাছের তরকারি।
দাঁড়াও এটা একটা দিই,
না না না, একটাই হবে, আমি নিছি, আমি নিছি এর আগে না।
আর খাও না। তোমার কেমন লাগছে পটল ভাজা? সে তো পটল অন্য কিছু না, খালি কাটলাম একটু অন্যরকম করে তাই। আর এই হচ্ছে পাবদা মাছের তরকারি। আচ্ছা, তখন যে আমি বলছিলাম বারবার পমফ্রেট মাছ পমফ্রেট মাছ, তুমি কেন বললে না যেটা পাবদা মাছ পমফ্রেট না?
কখন বলছো?
ভিডিওতে ছিলা, তোমার সামনে আমি উল্টা পাল্টা বলতেছিলাম।
আমি তো ছিলাম না তো। কি জানি।
তো আমি এখনো বসিনি, আমি বসবো, দুজন বসেছে। দিয়ে দেবো?
যাও। হুম। একদিন
তিনটা আলুই উঠে কেন? তুমি আমার শত্রু হইতে চাও? তা পাঁচটা উঠছে, তো বেজোরেই উঠবে।
হুম।
খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে দুইটা বোতলে জল ভরে নিচ্ছি। একটা হচ্ছে ও, ও আর কি মানে ও সাথে করে নিয়ে যায় যেখানে যায়, সেটা কয়েকদিন পরে তোমাদেরকে ওই বলবে কোথায় যায় কি করে। আর আমার জন্য একটা বোতল আমি ভরে রাখছি, কারণ ওই জগ দিয়ে খাওয়ার থেকে বোতল দিয়ে ফট করে খাওয়া যায়, তাহলে জলের পরিমাণটাও বেশি হয়। আমার তো এই জল মানে যেদিন থেকে আমি বোতল মানে ইউজ করছি জলের জন্য, সেদিন থেকে কিন্তু জলের পরিমাণটা আমি বেশিই খাচ্ছি, আমি বুঝতে পারছি। আর এদিকে এই বোতলটা কত বলো তো কোথার থেকে পেয়েছি? ওই যে শপিং করেছিলাম তখন কিন্তু শপিং করার সময় কিন্তু এতগুলো এই বোতল আমাদেরকে দিয়েছিল, ছয়টা মনে হয় একসাথে। হ্যাঁ, মানে শপিং মল থেকে গিফট করেছিল। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার সময় এই যে মা দেখছে টিভি, ও গেছে কাজে, আর আমি এদিকে শুয়ে আছি। আমার মাঝে মাঝে টিভিও দেখছি, আবার এদিকে মোবাইলও দেখছি, মানে সময় এইভাবেই কাটাচ্ছি। কি করবো আর, একটানা টিভি দেখতেও ভালো লাগে না, সব সিরিয়াল তো ভালো লাগে না। আর ওষুধ খাওয়ার পর শরীরটা এমনিতেও একটু ম্যাচ ম্যাচ করে আমার। হ্যাপি গুটুন, হ্যাপি। আমরা ছাদে এসেছি মিকিকে নিয়ে, বসে আছি। এই যে চাঁদ, হায় রে,
দেখতো কে? হুম, দুজনে লড়াই লেগেছে।
হুম, দুটো চোখ দেখা যায়।
দেখো তো, তুমি আওয়াজ করে দেখো, বুক বুক করো। ধর।
অন্য ইয়ের থেকে, ফ্ল্যাট থেকে অন্যরাও চিল্লাইতেছে, ও চিল্লাইতেছে। ওই দেখো সব কটা চিল্লাইতেছে।
তুমি আওয়াজ করো, আওয়াজ করো, ধরো তুমি ধরো, তুমি ছাড়বে না, ধরো। হুম, সাবাস।
মিকির চিল্লানো শুনে আরো যারা অন্যান্য আরো অনেকে তো আছে এখানে এর মতো, সবাই চিৎকার শুরু করেছে। দেখো কি অবস্থা। যে মা শুয়ে পড়েছে, আর আমরা দুজন গেছিলাম ছাদে। ছাদ থেকে এসে দি কি শব্দ,
ছাদের কথা শুনলে মিকি আবার আসবে।
হ্যাঁ এই তো মিকি। ছাদ থেকে এসে আমি হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন হচ্ছে নাইটিটা ছাড়বো, যেটা পরে ঘুমাই সেটা পরবো আর কি। আর এদিকে এ হচ্ছে বলছে কি আজকেই আমি এগুলো সেরে রাখি, তাহলে কালকে সকাল সকাল ডিসপ্যাচ করে দেবো। সকাল বলতে একটা তো টাইম থাকে, এগারোটার পরে যেতে হয়, এর আগে গেলে লাভ নেই, সাড়ে এগারোটা পৌনে বারোটা।
না, কারণ সকালে অনেক কাজ থাকে না,
হ্যাঁ মানে সব সবারটা তো একই টাইমে নেয় না, শুধু বাজারের জন্য না, যেখানে ও জমাটা দেয় সেখানেও তো একটা টাইম আছে, সব টাইমে তো ওরা জমা নেবে না।
বাজার টাজার করা, হুম, ভিড় হয়।
তো এই আর কি, ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি। এই যে এইদিকে ফ্যান চলছিল, ফ্যানটা অফ করে তারপরে বলছি, নয়তো শ শ শব্দ করছে, তোমাদের কান মানে ইয়ে হয়ে যাবে এত শব্দ। তো কালকে যে লাইভ করেছি, কালকে না কেন লাইভ করলাম, কালকের লাইভেরটা আজকে ডিসপ্যাচ হয়েছে সকালে।
হুম,
কালকেই ও সব একদম ঠিকানা লিখে রেখেছে, রাতেই সকালে উঠে সব হচ্ছে এরকম প্যাকিং করেছে, করে দিয়ে ডিসপ্যাচ করে দিয়েছে আজকে সকালে। আর আজকে যারা নিয়েছে তাদেরটা ওই যে নতুন করে আবার দোকান থেকে এনে দিতে হয়েছে, কিছুটা আমাদের ঘরেই ছিল। তো আজকে যারা নিয়েছে তাদেরটা আজকে এই যে রেডি হচ্ছে, কালকে ডিসপ্যাচ করবে। তো এইভাবেই আর কি হয়। তিন চার দিন আগের লাইভ থেকে অনেকে নেয়, তবে বেশি দিন আগের লাইভ হলে আমরা আর দিতে পারি না। যেমন অনেকেই আছে অনেক আগের নাইটির ছবি দেবে, কিন্তু ওই এখন আর কোথায় পাবো, সেল তো হয়ে যায় না। তো ওই আর কি।
আমাদের প্রোডাক্ট থাকে না ঠাকুরের কৃপায়, তোমাদের আশীর্বাদে।
হ্যাঁ, তোমাদের আশীর্বাদ, ঠাকুরের কৃপা, আমাদের পরিশ্রম অবশ্যই, ঠিক না? মিকির ভালোবাসা, হ্যাঁ অবশ্যই। মিকির কথা ভুলে যাও কেন?
মিকির ভালোবাসা,
বোঝো না খালি, সব সময় তোমরা খালি মিকিকে ভুলে বোঝো, ভুলে যাও মিকিকে।
মিকি মিকি তো এবারে লক্ষ্মী,
এবারে লক্ষ্মী আমাদের, ও কিন্তু মেয়ে।
লক্ষ্মী পেঁচা,
অনেকে জিজ্ঞেস করো ও কি ছেলে না মেয়ে, ও মেয়ে, মেয়ে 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 রূপে ছেলে না, ও হচ্ছে দস্যিপনা মেয়ে, তাই না?
মেয়ে রূপী ছেলে। হুম
আমার মতো, আমার মতো ছোটবেলায় আমি এরকম ছিলাম, গাছে উঠতাম, ছেলেদের মতো মাছ মাছ ধরতাম, তারপরে মানে ছেলেরা যা করতো ছেলেদের মতো একদম ডিটো ছিলাম আর কি আমি, শুধু দেখতেই মেয়েদের মতো, ছেলেদের মতোই সব করতাম। মানে শক্তিশালী কোনো কাজ ধরো এটা আমি করতে যে আমি করতাম, মানে পারি আর না পারি গিয়ে করতাম আর কি। গাছে উঠতাম, আম পাড়তাম, সেই গাছের আগডালে উঠে গিয়ে আম পাড়তাম। আমাদের তো বাড়িতে অনেকগুলো আম গাছ, তো এগুলো ওর সাথে যখন আমি গল্প করি তখন বলি তোমার সাথে গল্প করি বা কী হবে, তুমি তো চেনোই না।
হুম
কেন কুড়ি বছর আগে আমাকে একটা লেটার লিখতে পারতে না যে আমি কিন্তু তোমার জন্য ওয়েট করছি, তুমি আমার থাকবে, সময় মতো চলে এসো কিন্তু এখানে। এগুলো ওর সাথে বলছিলাম আজকে ছাদে আর কি করে। এটা কি সম্ভব? আগের জন্মে যদি কেউ জানতাম আমরা যে পরজন্মে আমরা এক হবো, বলো শানু?
হুম। আমিও জানতাম, আমি তো ভিসা করে চলে যেতাম, যা করতাম এই চিংড়ি তোকে আমি বিয়ে করবো
ওর ওর ওদের ভাষাটা কিন্তু বললো, ওই চেংড়ি তোকে আমি বিয়ে করিম।
ছোটবেলায়।
এটা হচ্ছে ওদের, ওরা আর কি এভাবে কথা বলতো ছোটোর থেকে, তাই না?
হুম।
ও ওদের আদি বাড়িতে যখন আমরা গেছিলাম বাংলাদেশ, তখন হচ্ছে রংপুর আর কি, মানে ওখানেও কিন্তু ওরা মানে এইভাবে কথা বলে, সেম সেম এইভাবে কথা বলে।
রংপুর, রংপুর। হ্যাঁ, রংপুর আর আহ, কো- কোচবিহারের ভাষা প্রায় এক।
হ্যাঁ, শুধু কোচবিহার বলা ভুল, উত্তরবঙ্গ অনেক জায়গায় এই ভাষাটা প্রচলিত।
একটা গানও আছে, বাপই চ্যাংরা রে, ছেলেদের চ্যাংরা বলে আর মেয়েদের চেংড়ি।
ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে এই ভাষাটা।
এটা রংপুরের গান, যে গানটার কথা বললাম।
আর ভালো লাগারই কথা, শ্বশুর বাড়িতে যেখানে শ্বশুর বাড়ি সেটাই নিজের বাড়ি, নিজের বাড়ির কোনো কিছু ভালোই লাগবে, তাই না? তো যাই হোক, চলো অনেকক্ষণ আড্ডা মারলাম তোমাদের দিন শেষে, সারাদিন।
আচ্ছা আচ্ছা, কথা কথা ছোটবেলায় তোমার তোমার সঙ্গে দেখা হতো, আর আমি জানতাম তোমাকে আমি বিয়ে করবো, যদি বলতাম এ তোকে আমি, এই মেয়ে তোকে আমি বিয়ে করবো, তোমার মা তোমার একদম ঝাড়ু নিয়ে আসতো।
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম। শুধু মা কেন, মা বাবা দাদা সবাই, হ্যাঁ ফাইজলামি হচ্ছে এই বয়সে বিয়ের কথা, আগে নিজের মানে মানুষ হো তারপরে বিয়ে করবি, কত কিছু বলতো। ছোটবেলায় বাচ্চাদেরকে তো এইভাবেই শাসন করা হয়, তারপরে না বড় হলে যখন কেউ ভালো এস্টাবলিশড হয় তখন প্রস্তাব আসলে বিয়ের প্রস্তাব এসছে, তাই না? আরেকটা কথা, প্রেম করলে, ভালোবাসলে সে ভালোবাসার মানুষ যত বড় কিছুই কাজ করুক, বাবা মা কিন্তু প্রথমে মেনে নিতে চায় না।
হুম হুম
বলো এই কথাটা, সে যতই বড় কাজ করুক, সে যত ভালো মেয়েই হোক, যত ভালো ছেলেই হোক, প্রেম করছে মানেই এটা অন্যায়।
হুম হুম হুম
এটা কিন্তু আমার কথা না, প্রায় অনেকেই দেখি এই কথাটা বলে।
হুম
সবচেয়ে এই যে আর যে প্রিয়াঙ্কা, ও বলেছিল একদিন, বুঝলা? ও তো সবই বলে, আমাদের কথাই ও বলে দেয়।
হুম। এ দারুণ।
দারুণ লাগে মেয়েটার কথা। আমাদের থেকে ছোটই হবে মনে হয়, ছোটই হবে আমাদের থেকে না?
হ্যাঁ, তো বিয়ে হয়নি না তো তখন ছোট।
হুম, হ্যাঁ, বিয়ে না হলে আমাদের থেকে ছোটই। চলো, এই শব্দে আমি এখানে বসতে পারবো না, আমি ওই বাড়ি যাবো আর ফ্যানটা দিই, ও ঘামছে পুরো। গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।
পুরো এদিকে জল বেরিয়ে পড়ছে, বেশ।
বেশ আড্ডা দিয়ে মজা লাগলো কিন্তু, আমরা দুজন আড্ডা দিচ্ছিলাম সাথে, এখন তোমাদের সঙ্গে আড্ডা দিলাম। চলো টাটা করে দাও।
Tata, good night.
Tata, good night.